দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ১৮ মার্চ ২০২৩ আজ শুকনো হাড্ডিসার গরুর কিছু আপডেট তথ্য আপনাদের দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছে 35।
৩৫। কত বলছে ভাই? কত বলছে?
30 বলতেছে ভাই।
৩০। লাস্ট বিক্রির দাম?
লাল ভাই 32 কম দেওয়া যাবে না।
৩২-এর কম দেওয়া যাবে না। এই যে এটা মানে ৩২ হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু হাটের একেবারে শেষ সময় রয়েছি, তো শেষ সময় কেমন কেনাবেচা চলছে সেই তথ্যই আপনাদের কিন্তু দেবো আমরা। এটা কত দাম বলছে ভাইয়া?
37 38 বলতেছে।
আর কত চেয়েছিলেন লাস্ট? ৪২। ৩৭ ৩৮ বলছে, আর চাচ্ছে ৪২। বিক্রির দাম কত?
40 হলে দিয়ে দেবো।
৪০। বয়স? বয়স
বয়স জোয়ান হচ্ছে ভাই।
জোয়ান হচ্ছে বয়স, তাহলে ৪০-এর নিচে আসবে না। ৪০,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে উনি। আচ্ছা চলেন আমরা আরো কিছু সামনের দিকে অগ্রসর হই। এগুলো কার? এগুলো এগুলো যাবে কোথায়?
এটা আমার ভাই,
এগুলো
এটা যাবে কুমিল্লা।
কুমিল্লা। কয়টা?
কুমিল্লা 14 গ্রাম।
১৪ গ্রাম।
14 গ্রাম।
কোনটা? এটা কত হয়েছে? এটা
এখন তো চারটা হয়েছে।
এটা কত হয়েছে?
এটা আপনার 33,500।
৩৩,৫০০। এটা
32।
৩৬।
32 32।
আচ্ছা ৩৬ এটা। তার পাশেরটা
38.5।
৩৮.৫। ওটা ওটা
41,500।
৪১,৫০০। আচ্ছা তাহলে এগুলো যাবে কুমিল্লা ১৪ গ্রাম।
কুমিল্লা ভাই, কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি কি মানে কিনলেন কোথায়, কার জন্য?
কিনলাম ভাই পার্টির জন্য, পার্টির জন্য।
কই উনি কই?
উনি ভিডিওতে আসবে, হাট মালিকের ঘরে, হাট মালিকের ঘরে বসে আছে।
আচ্ছা আচ্ছা, তো কেমন আজকের কেমন রেট কেমন মনে হচ্ছে?
রেট মোটামুটি ভাই আছে, মোটামুটি আমদানি প্রচুর।
মোটামুটি ভালোই আছে।
আমি উনি হাটের একটার দিকে আসে, হাটের শেষ সময় আসে, শেষ সময় এই হাটের শেষ সময় দাম কম পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর উনি এটা ES2 pick আপে মনে করেন যে 8টা করে নেবে, 9 ফিট গাড়ি শেষ সময় কিনতে।
৮টা করে নেবে, মানে শেষ সময় কিনছেন। আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
017 80 73 75 36।
হ্যাঁ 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 36। ঠিক আছে। আর কোনগুলা দাম দিচ্ছেন আসেন দেখি আমরা। আচ্ছা, আর সেই সাথে আমরা দেখছি এই পাশে ভাই এগুলা কোথায় যাবে? দিনাজপুরে। কোনটা কত দিয়ে কিনছেন? এটা কত? ৪০। আর এটা এটা ৩৫। আর ওটা ওটা 50 পার? ওরে বাবা। এটা এটা ওই দুটা 1,05,000।
এই দুটো 1 লাখ।
আর এটা এটা 45। আচ্ছা, এগুলা কিনলেন তাহলে আপনারা মোটা তাজা করবেন? মোটা তাজা করার জন্য কিনছে এগুলো, দেখছি আমরা। তো কেমন পাইলেন রেট, কেমন পাইলেন বলেন তো? চড়া, তারপরেও কেনা গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে। একদম হাট কিছুক্ষণের মধ্যে কিন্তু ভেঙে যাবে, যার কারণে দেখছেন যে ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। এটা কত দাম চাচ্ছিলেন? এটা কত চাচ্ছেন? কত বলছে? 33, 34। আর বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? 35,500।
তাহলে 35 36 চাইলে মোর জন্য কত চাইলে
আরে বয়স দেখিবে না, হীরা হীরা একবারে।
4 দাঁত।
কত দাম চাইছেন?
দাম তো আছে 35।
35।
আমার কাছে শেষ পর্যন্ত দাম কাছে 32.5।
32.5 শেষ পর্যন্ত চাইলেন।
আমার জন্য শুনে আমার চিনে পুরো আমার গরু দেয় তো, মানে আমার কাছে পালি সবসময় দাম কমে যায়।
আচ্ছা আচ্ছা, দাম কম চাই।
সবাই জানে যে আমি হাড্ডিসার গরু কিনে দিই, ওই জন্য আমার কাছে বেশি দাম চলে ওটা গরু বিক্রি করতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
30 ভাঙা যাবে না, অল্প
একদম চাইছি আপনার আসল।
1000 কম দেবো, 29 দিব, যা তাহলে বাদ দেবো। ভাঙবো নাই, অল্প নাই, 500 কম দেওয়া যাবে
কত? 29, মানে 29,500। আর আপনি কত চাইলেন লাস্ট? 32.5। 32.5 আর 29,500। এইটা কিন্তু দেখা দেখি চলছে। এটা কি হয়ে গেছে, বিক্রি হয়েছে? হয় নাই? কত চাইছিলেন দাম এটা? 44। কত বলছে? কত বলছে ভাই? কত কত দাম কত বলে কাস্টমারে?
এ দাম কত? 43 44।
আর বিক্রির দাম কত লাস্ট? 45। 43, 44 দাম বলছে, লাস্ট 45 হলে এটা বিক্রি করতে চাই। কত কত বলছেন আপনারা? 43 দেবে না? কত চাইলেন তাহলে? 44। 44। দেখছেন একটু আগে কিন্তু 44 চাইছে, মানে ওটাই বিক্রির রেট কিন্তু চাইছে আমাদের কাছে।
43 এবং 44 দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয় না কি? এটা দাম চলছে নাকি? এটা তো অবস্থা খারাপ,
এটা গাব আছে ভাই, মানে ভাই পছন্দ করছে। গরুটা 4 মাসের গাব।
কিন্তু গরুটা তো অবস্থা খারাপ।
ওটা ছানে সেলাই করছে, ছানে ছানে।
কত কত দিচ্ছেন?
এটা 4 মাসের গাব আছে, আমি 30,000 টাকা বলছি, উনি 37 চাইছে।
কত চাইছে?
এবার 1,000 দেবো ভাই, 31 দেবো।
37।
ওই জন্য ভাই এটা লোটারি ভাই, এটা লোটারি, যারা কিনতে পারবে চেক করা আছে কিন্তু 4 মাসের গাব।
আচ্ছা আচ্ছা,
তো সবাইকে দেখেন, এটা আঠা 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 বাড়ে,
ঠিক আছে, আর চেক করে দিবেন।
উনি চেক করে দিবে, আমাকে চেক করে দিবে। ও 4 মাস।
ঠিক ঠিক আছে।
ভাই 31 দিব, এই 32 দাম কত?
36, 36 আর 32.5 হচ্ছে না?
সাড়ে 32।
35 আর 32.5
সাড়ে 32 বললেন, দেখি শেষ পর্যন্ত আছে।
না, ঠিক আছে।
ওরা গরুওয়ালা ভাই শেষ পর্যন্ত কম দামও দিয়ে থাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো দেখছেন যে একেবারে মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে। চাচা, এটা কত দাম চাইছেন?
এটা তো বিক্রি করলাম,
ও, বিক্রি হয়ে গেছে। কত হয়েছে চাচা?
বিক্রি হয়েছে 56,000 টাকা কিনলাম।
56,000। ও, আপনি কিনলেন? গাব আছে নাকি?
গাব আছে না ভাইয়া?
কয় মাস?
6 মাস, 6 মাস,
6 মাস,
4 মাস।
5-6 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কত বললেন? 56, 56,000। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।